নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিলভার কাপ মাছের রেসিপি। আপনারা অনেকেই হয়তো সিলভার কাপ মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে সিলভার কাপ মাছটা রান্না করব, আপনারা যদি সেইভাবে সিলভার কাপ মাছটা রান্না করেন, আশা করছি খেতে ভালোই লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে সিলভার কাপ মাছের রেসিপিটা তৈরি করছি। সিলভার কাপ মাছের রেসিপিটি তৈরি করার জন্য আমি চার পিস সিলভার কাপ মাছ নিয়েছি। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের নুন আর হলুদ মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু অন্যান্য মাছের তুলনায় দামে কিন্তু অনেকটাই কম হয়। তো এই মাছটা যদি ঠিকঠাকভাবে রান্না করা হয়, মাছটা কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, আমার মনে হয় ভালোই লাগে। এই মাছটা আলু দিয়ে রান্না করা হবে, তার জন্য আমি দুটো আলু নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে আমি লম্বা করে কেটে নেব। এরকম লম্বা করে কেটে নিচ্ছি। এবার ছোট একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ কালো সর্ষে ধুয়ে নিয়েছি। এটা পেস্ট করে নেব, তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই সর্ষের মধ্যে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প করে একটু নুন। নুন আর লঙ্কা দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষে বাটাতে যেতে হয় না। এবার এই সর্ষের মধ্যে অল্প একটু জল দিচ্ছি। এবার আমি পেস্ট করে নেব। প্রথমে মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই মাছটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, তাই সর্ষের তেল দিয়ে রান্না করাটাই ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে দিচ্ছি। মাছগুলোর দু পিটি আমি ভেজে নিয়েছি, এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আলুগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলো এই মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু দিয়ে মশলা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আলুগুলো একটু মোটা করে কাটা আছে, আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হলো। এবার মাঝারিভাবে জাল দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ দিয়ে ঝোলটা আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছ দেওয়ার পর ঝোলটা আরো তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিলেই ঝোলটা রেডি হয়ে যাবে। এবার এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। যেটুকু ঝোল আছে নামানোর পর ঠান্ডা হয়ে আর একটু ঝোল কমে যাবে, কারণ আলুতে কিছুটা ঝোল টেনে নেবে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সিলভার কাপ মাছের ঝোলটা রান্না হওয়ার পর আমি একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি। এই মাছের ঝোল দিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।